হাসিনা সে তার ছেলে সে নিজেকে মুসলমান দাবি করছে অথচ তার ছেলে নিজেকে মুসলমান দাবি করছে অথচ সে একটা খ্রিস্টানদের মেয়েকে বিবাহ করেছে সে তার ধর্ম পালন করেছে অথচ নিজেকে মুসলমান বলছে সে ফটো ছাড়ছে নামাজের পার্টিতে বসে নামাজের পার্টিতে বসে গেলে আল্লাহ বলা আমাদের বর্ধমানে এক জায়গায় আমাকে প্রশ্ন করছে বলছে তোমরা কি আল্লাহ হলে কেন বলো বললে জানো আমাদের পাশের গ্রামে একজন এসছিল মুর্শিদাবাদ থেকে কি ব্যাপার বলছে মহারমের দিনে আগুনের ওপরে মুসল্লা বিচিয়ে নামাজ আদায় করেছে সত্যিকারী তাইলে আল্লাহ আগুনের ওপরে মুসল্লা বিচি আমি তাকে বললাম আমার একটা কথা শুনবে বলে কি আমি আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন গাঁজা কিংবা মদ খাওয়া যায় তার আগে এই যে কারেন্টের তার দেখছেন আমি যদি আপনাদেরকে বলি আমি মলবি শকত সাহেবের ছেলে আর আমি বড় বক্তা আমাকে শট মারবে না এই কারেন্টটা ইয়াসিনকে চিনে কথা বলেন না চিনে চিনে এর যে গুণটা আল্লাহ দিয়েছে সিফাত মানে হচ্ছে গুণ এর গুণ হচ্ছে ঝটকা মারা একে হাত দিলেই আমাকে শট মারবে কেন এর কাজটাই ওটা কেউ যদি যত বড়ই আল্লাহওয়ালা হোক সাপের গর্তে যদি কেউ বিসমিল্লা বলে হাত ধরে সাপ চুমু খাবে না কামড়াবে বাপ কামড়াবে কিন্তু আমাদের দেশে আজিবাজি ঘটনা শুনতে পাবে সেই উত্তর প্রদেশে একটা মৌলবি বায়ান করছে আল্লাহর রাসূলের হাদিস শুনেলে আখরি জামানা এক শ্রেণীর আলেম বের হবে হুজুর বের হবে যাদের দ্বারা আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবে যারা মানুষকে গোমরাহির পথে নিয়ে যাবে উত্তর প্রদেশের একজন বায়ান করছে কে হযরতে নূহ নবী আর হজরত নু নবীর জন্ম কবে জওয়ানা কবে পাঁচ হাজার বর্ষর আগে বলছে মৌজুদ থা শুধু এটা লো বলছে दुनिया के जितने भी पीर हैं, जितने भी वली हैं, उसका इतना हैसियत नहीं कि बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह के मजार पर जो कुत्ता बैठा है वो इन सारे दुनिया के पीरों से अफजल है जोरे रे बोलो नाउस बोल जो कुत्ता ता तादे से वो अफजल खाली कथा को सुनिए दीची गुमराह काके बोले

সে কিছুদিন আগে বক্তব্য দিয়েছিল আমি ওদিকে জিলাপি হুজুর বলি ওদের নাম রেখেছি গুটকা খোরার জিলাপি হুজুর এটা আমি নাম রেখেছি কি বলছে বাংলাদেশে বর্তমানে দশটা জান্নাতি মহিলার মধ্যে হাসিনা একজন এই কথাটা বলার কারণে এই মলবি জান্নাতে যেতে পাবে নাকি এটাও সন্দেহ আছে একে ওয়াক কি দিবা এই ভাষাটা বলার কারণে আপনাকে দোয়া করতে হবে আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দাও আল্লাহ হাসিনা যদি মমিন হয় তাকে জান্নাত দিব আচ্ছা কোন হুজুর কে দেখেছে দেওবানি হোক বেরেলি হোক খুরপুরা হোক আজান গাছি হোক তালতলা হোক বেলতলা হোক খেজুর হোক শেওড়া হোক মলয় বাবা হোক খেপা বাবা হোক যাকে দাউদ দিবেন দেন কারুর দোয়া শুনেছেন আল্লাহ আমাকে দাউন দিয়েছে দেশি মুরগি নিয়ে ভাত দিয়েছে আমাকে পোলাও খালিয়েছে এর বেটা মদ খেয়ে মারা গেছে আমাকে যখন হায়ার করেছে তোমাকে জান্নাতে দিতে হবে এরকম দোয়া শুনেছে আমাকে যদি এখন এসে বলেন হুজুর আমার ছেলে তিন বোতল মদ খেয়ে মারা গেছে একটু দোয়া করে দিবেন আমি কি দোয়া করব আল্লাহ তাকে মাতালকে জান্নাতে দাও না আমাদের দোয়া হচ্ছে আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত এটা হইতো যে দোয়া আল্লাহ যদি দোয়া করে আল্লাহ চাচা নামাজি ছিলেন দিনদার ছিলেন আল্লাহ যদি কোনো ভুল করে থাকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দেন আর আপনার কাছে কিছুই নাই আছে কি বলে খালি মদের ভাটিতে শুয়ে থাকতো গাঁজার ভাটিতে বসে থাকতো কি বলবো আল্লাহকে আপনার জন্য আপনি শিখিয়ে দেন দুয়াটা যে জীবনটা মদের ভাঁটিতে কাটিয়েছে তার লেগে দুয়াটা কি হবে যে জীবনটা গাঁজার ভাঁটিতে কাটিয়েছে তার লেগে দুয়াটা কি হবে আমি আপনাদের কাছে জানতে চাই আপনার তো এটাই জানা নাই ওইগুলো তো অনেক দূরের কথা আমাদের যতজন আছি মলবি থেকে আমরা সাধারণ আমাদের দোয়াটা প্রবুল হবে কি করে এই শর্তটাই মুসলমানের জানা চাই জানা আছে জানা কি কার কুরবানিতে গরু জবাই করে গোশত খাওয়াটা বড় জিনিস ছিল কুরবানি তো সালমান খানও দেয় শাহরুখ খানও দেয় কুরবানি তো সালমান খান কুরবানি দেয় আবার গণেশেরই পুজো হয় তার বাড়ি কুরবানি দিয়ে গরুর কেশ খেয়ে সে কি মুসলমান হয়ে গেল গরু ঘুষ খেলে মুসলমান হয় কে বললো আপনাকে গরুর গোস খেলে যদি মুসলমান হয় খ্রিস্টানরা সবাই মুসলমান ইহুদিরা সবাই মুসলমান পৃথিবীতে সনাতন ধর্মের মানুষ ছাড়া সব ধর্মের মানুষ গরুর মাংস খায় এই জিজ্ঞেস করো আমাদের যোগীজি বলছেন বায়ানে স্টেজে গো হামারা মাতা হ্যায় তো গো মাতা হ্যায় ভারতে ওইটা ইউপি আছে উত্তরপ্রদেশ প্রত্যেক দিন এক হাজারের বেশি এক হাজার থেকে দু হাজার খালি গরু জবাই হয় সেই কারখানা সেই গোষ্ঠার রপ্তানি হচ্ছে আমাদের দেশ থেকে বিদেশে ভারতে সাতটা ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা খালি হিন্দু ভাইদের ফ্যাক্টরি আছে কিসে গরুর মাংসে তারা জবাই করে রক্তানি করলে দোষ নাই আর আমরা দু পিস মাংস খেলে বলছে গো আমার মাতা এদের মধ্যে আর পাগলের মধ্যে কোনো পার্থক্য না এদিকে রাঁচিতে ভর্তি করা দরকার আর যদি হিম্মত থাকে যে তুমি সত্যিকারী গরুকে মাতা ভাবো তোমার ধর্মে তার সবথেকে প্রথমে কারখানা বলে আগুন লাগিয়ে দেখাও দেখছি কত বড় বাপের বেটা কত বড় গোরক্ষা বাহিনী হয়েছে দেখবো পাঁচটা সাতটা কোম্পানি আছে এগুলোকে ভাংচুর চালিয়ে দেখা কেউ যদি বাপের বেটা সনাতন ধর্মের কেউ আমি এটা চ্যালেঞ্জ দিলাম মেলিটারি দিয়ে তোমাদের হাত পা ভেঙে দিবে তোমাদের ওপরে গুলি চালিয়ে দিবে তোমাদেরকে অ্যারেস্ট কোয়ারেন্ট কেন সরকার হাজার হাজার কোটি টাকা লাভ করছে গোস রপ্তানি করে গরুর গোস মুসলমান খেলে দোষ আর তোমরা জবাই করে রপ্তানি করলে কোন দোষ ওই জন্য গরুর গোস নো ফ্যাক কোন অসুবিধা নাই বোম্বে বোম্বেতে গরু জবাই হয় না মহারাষ্ট্রে গরু হয় না গুজরাটে গরু হয় না সেখানকার মুসলমানরা মরে গেছে না বেঈমান হয়ে গেছে বলুন তো আরে গরুর গোস নাই খাবো না বকরি খাবো ছাগল খাওয়া যাবে না যাবে না আপনি পাঁঠা খান পাঁঠাও খাওয়া যাবে অনেকজন আমাদের দেশের মুসলমানরা মনে করে মুসলমানদের পাঁঠা খাওয়া যায় না কে বললো আমি নিজে গুজরাটে পাঁঠার মাংস দিয়ে প্রত্যেকদিন রুটি খেয়েছি যখন পড়েছি গুজরাট পাঁঠার মাংস দিয়ে খাসি খালি বাঙালি রাখা বাকি দিল্লি মুম্বাই গুজরাট রাজস্থান সব পাঁঠা পাঁঠা তো এইটা কোনো ফ্যাক্ট নয় মুসলমানের জন্য শর্তটা শুনে নেওয়ার পরে কোরান করুন সুরাই বাকারা। লাইসল বিরান্তুয়াল উজু হাকুম তিবা লাল মাশনি কি ওয়াল মাগরিমিওয়ালা কিন্নল মীর রমান আমান বিল্লা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বল পুব কিংবা পশ্চিম দিকে মাথা ঢোকার নাম ইমান নয় পরোক্ষিত ঈমান হচ্ছে

ওয়াল কিতাবি আমার আসমানি যতগুলো কিতাব আছে তার প্রতি ওয়ান নবীগিন আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান এখন চিন্তা ধারালেন সমাজকে কিভাবে বাঁচাবে যদি বলেন কেন হুজুর মুসলমান তো মুসলমান আছে দোয়া কবুল হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে শর্ত রাখা হয়েছে কোরআনে শর্ত রাখা হয়েছে হালাল খাবার হালাল খাবার মানে কি জবাই করা মাংস না আপনি যেটা রোজগার করছেন সেটা হালাল মুসলমানরা কি বুঝেছে আপনি মনে করলেন হালাল মানে জবাই সকাল বেলায় উঠে চলে গেছেন আমরা কুচি বাজারে গিয়ে বলছেন ভাই জবাই করা এক কিলো পোল্ট্রি মুরগির মাংস দে এক কিলো খাসির মাংস দে কিন্তু টাকাটা বা সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে টাকা আবার লটারির টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বুঝতে পেরেছেন না পারেন আমাদের সমাজের লোক এটা জানে যে সুদের টাকা হারাম কেন কেমন হারাম কোরআন বলছে ওয়াহাল্লাহুল বাইয়া আমার রিবা হে আমার নবী বল তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি সুদকে হারাম করেছি আমার নবী বিশ্বনবী বললেন হে আমার সাহাবিরা শোনো এও যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নাউজুবিল্লাহ বলো ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে একটা ছোট্ট ঘটনা শোনায় বুঝতে পারবেন সুদ কতটা ডেঞ্জার ইমাম আবু হানিফা রহিমা যুগের ইমাম তিনি একবার রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন প্রচন্ড তাপ রুদ্র হয়েছে তো একজন বলছে হে ইমাম এত রোদ্রতে যাচ্ছেন আপনার কষ্ট হচ্ছে আপনি এখানে ছেঁটে একটু দাঁড়ান তিনি কি উত্তর দিলেন জানেন যে লোকটার বাড়িতে আছে যে লোকটার ছায়াটা আছে সেই লোকটা ইমাম আবু হানিফা তিনি বললেন আমি এখানে দাঁড়াবো না আগে গিয়ে কোন জায়গায় দাঁড়াবো তিনি চলে গেলেন তারপরের দিন তিনার দরবারে গিয়ে বললেন হে যুগের ইমাম আপনি বললেন এখানে দাঁড়াবো না আবার দেখলাম আগে গিয়ে এক জায়গায় দাঁড়ালেন কারণ কি বললে তুমি যে জায়গায় দাঁড়াতে বলছিলে ওই ব্যক্তি আমার কাছে টাকা ধার নিয়েছে আমি যদি ওখানে দাঁড়াতাম আর আমার দিল যদি বলে দিত যে এ টাকা ধার নিয়েছে আমাকে কিছু বলতে পারবে না এটা এক ধরনের সুদ হয়ে যেত বলুন কতটা আখলা কতটা বাঁচা সুদের ওপরে কতটা ভয় করেছে আর আপনি বলছেন আমি ইমাম আবু হানিফাকে কে মানি অথচ তার চরিত্র তার আখলা তার চলার পথটা মানে মানে এইটাই হচ্ছে পার্থক্য আপনি হারামটাকে হারাম ভাবছেন লটারি টিকিট যদি হালাল হতো ওই ব্যবসাটা সর্বপ্রথম আমরা মলবিরা করতাম ঠিক কিনা লটারির টিকিট হালাল হলে সকাল বিকাল সব থেকে কম বেতন আমাদের সমাজে কার কথা বলে না কার ইমাম সাহেব আপনাদের ইমামের বেতন কত ইমামের কত দশ হাজার তোমরা এই দশ দিচ্ছ না খালাকটা নিয়ে খালাকটা বাদে দশ হাজার এরপর একটা কথা বলে দিই ইমাম ভাতার পয়সাটা মসজিদে লাগানো যাবে না যদি কোনো মুফতি বলে দেয় মসজিদে লাগানো যাবে আমি মলবি শকতের বাটা জীবনে আর বক্তব্য চ্যালেঞ্জ খালি ফতোয়া নিয়ে আসুন কেশপুর পাশকুড়া মন্না আজুল কাছ থেকে যে মলবি শকত সাহেবের ছেলে ইয়াসিন বলে গেছে ইয়াসিন ভাই যে ভাতার পয়সাটা মসজিদে লাগানো যাবে না ভাতা সরকার মসজিদ কে দেয়নি ইমামকে দেয় কথাটা বুঝতে পেরেছেন পারেন ভাতা কাকে দেয় ইমামকে দেয় কায়দা যত চালাবার এখানে চালা কোরআনে আছে ফাইন কান আলাকুম কাইদুন যত কায়দা চালাবে দুনিয়াতে চালাও আমার কাছে এসে ফেরে পড়বে কায়দা চলবে যদি মনে করেন আল্লাহকে বুঝাবো যে মসজিদ চালাতে কষ্ট হতো আল্লাহ গো আমি দুটো কথা বলতে চাই করবে আর পাপ করার পরে লুকানোর চেষ্টা করবে কোরআনে আছে আল্লাহ এক শ্রেণীর পাপীদের জবান গুলো সিলাই করবেন সুরাইয়াসিন

এরা সব আপনার প্রকাশ করুন আপনি কি করে ফেরুতে পারবেন আপনি নিজে চিন্তা ধারা কি করে ফেরুব যত কায়দা দুনিয়াতে চালাবেন চালা আরে মুসলমান বুঝে তার কেশরের কাছে একটা গ্রাম মুসলিম দেব কি করেছে জানে জানা যার ময়দানে তার কেশর টাউনি আমি জায়গার নামটা ভুলে গেলাম কবরস্থানের গাছ বিক্রি করেছে কতই 1800 টাকায় ক টাকায় বললাম সেই টাকাটাকে হারাম কররা সুদের ওপরে গ্রামে ছড়িয়ে। দিয়ে পাঁচ বছর না সাত বছর পরে সেটা দু লাখ টাকা হয়েছে দিয়ে বলছে কবরস্থানটা ঘেরবো কবরস্থানের উন্নয়ন করব তুরা মরে গেলে ওই কবরে গেলে তোদের পুকা হবে হারাম কর জানেই না সুদের টাকা পায়খানা বাথরুম করা হয় কি করা হয় বললাম পাইখানা বাথরুম আমার মাদ্রাসায় পাইখানা বাথরুম করছি দু চারটা দাদাকে বললাম ভাই সুদের টাকা থাকলে দিবেন পাইখানা বাথরুমে লাগাবো দানের টাকালে সুদের টাকা ব্যাংকের সুদ সরকার যেটা দেয় খাওয়া যাবে না ওই টাকাটা দিবেন পাইখানা করে লাগিয়ে দাও নুমরা যাই যায় আর সেই টাকা বলতে কবরস্থানে লাগাও এই দশাটা কেন জানে রাগ করেন না গুটা এই পশ্চিম মেদিনীপুরে যদি যাচাই করা হয় যে মসজিদ আছে সেই মসজিদের গ্রাম বর্তমানে নাজিম সাহেব আছে উনি আমার আব্বা ছাত্র আমাকে ছোটবেলায় কোলে করে মানুষ করেছে মলনা সামিউল্লা সাহেব আমরা সামিউল্লাহ ভাই বলতাম এখন আমার উস্তাদের মত তো এই কেশপুর মাদ্রাসার নাজিম সাহেব উনি যদি বলতে পারে যে গোটা কেশপুর থানার একটা গ্রাম কমিটি এসছে যে হুজুর লিখে দেন একটা কাগজে হাদিস কুরআন দেখে শর্ত বলো যে কোন কোন লোক মসজিদের সেক্রেটারি কমিটিতে থাকতে পারবে যদি একটা প্রমাণ দেয় আমি আর কেসপির থানায় কাল থেকে জলসা করতে আসব একটা মসজিদ কমিটি যাই নাই কেন গেলি যদি কেশপুর থানায় পাঁচশোটা মসজিদ থাকে চারশো মসজিদের সেক্রেটারি কেসিআর কমিটির নামটা ঢেড়া কাটা পড়ে ঠিক বললাম না বলবো কষ্টটা কোথায় গায়ে লাগবে কিন্তু আমাদের কষ্টটা আপনাকে বুঝতে হবে যে মসজিদের মতোয়াল্লি হবে সেক্রেটারি হবে সর্বপ্রথম হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন হ্যাঁ আমাদের বর্ধমান জেলায় জায়গার নাম করবো মসজিদ আছে এরকম মসজিদের পাশে বিরাট বড় পুকুর পুকুরে চল্লিশটা তালগাছ গাছ চারিদিকে তাল গাছ আর গ্রীষ্মের দিনে দেখবেন যারা আমাদের আদিবাসী ভাই আছে তারা কিন্তু হাঁড়ি টাঙে রস সেগুলোকে তাড়ি বলা হয় আপনারা কি বলে তাড়ি সেটা খেলে নেশা হয় মদের মতো ওটা মদই এক জাতি হারাম ইসলামী শরীয়তে হারাম কন্টাক্ট দিয়েছে কে

মরে যাওয়ার পরে বুঝতে বড় কষ্ট লাগে দুঃখ লাগে সেই পয়সা ইমামকে বেতন দিচ্ছে এই জানেও না এটা হার এ জানেও না এরপর আপনাকে বলে দিই আপনাদের ইমামকে দশ হাজার বেতন দেন আর একটা লোক যদি টোটো চালায় প্রত্যেক দিন এখন পাঁচশো টাকা ইনকাম আছে না নাই তাহলে তিন পাঁচে পনেরো হাজার টাকা ইনকাম তারপরেও নিজের বউকে রাস্তায় বার করেছে বন্ধর লোন কর আপনি দেখিয়ে দেন আপনার গ্রামের যে ইমাম আছে ও ও আমার থেকে অনেক জুনিয়র তখন ছিল আমি যখন কেশপুর মাদ্রাসায় ছিল আপনার অবাক হবেন শুনলে আপনাদের ইমাম সাহেবের স্ত্রীর জন্য শুনেছেন বন্ধর লোন গ্রুপ লোন করে রাস্তায় বেরিয়ে কথা বলে না শুনেছেন শুনবেন আমাদের বৌদিকে রাস্তায় বেরুতে হয় না আমার আব্বার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন আমি শিক্ষক আমার আব্বার মাদ্রাসা আমাদের বিবিদিকে ইমামের বিবিদিকে রাস্তায় বেরুতে হলো না তুমি তিরিশ হাজার রোজগার করো তোমার বউকে রাস্তায় পার করতে হলো বন্ধ লোন আর গ্রুপ তুমি চিন্তা ভাবনা করবে মায়ের দিকে বলে যাচ্ছি তোমরা চিন্তা ভাড়া দিবে পুরুষরা এখন আবার পুরুষদের এক বেরিয়েছে বলছে কে বললে মহিলারা ইনকাম করতে পাবে না শুনেলেন মেয়েদের ইনকাম করার সরিয়েতে বেটা বললাম চ্যালেঞ্জ কোন মলবি করলে আমার সঙ্গে অ্যাকসেপ্ট করুক কোন মুক্তি করলে অ্যাকসেপ্ট করুক আলহামদুল্লি মেয়েদের ইসলামীর শরীয়তে ইনকাম করার কোন রাস্তাই নাই চাকরি করার কোন রাস্তাই নাই মহিলারা সংসার করবে স্বামীর কর্তব্য তার সমস্ত দায়িত্ব পালন করবে যদি তার আলু আলু খাবে হালাল হয় খাবারটা হালাল হয় অবাক লাগবে শুনে আপনাকে তথ্যটা আমি দিয়ে যাচ্ছি একজন ফিল্মের আর্টিস্ট তার নাম হচ্ছে জাভেদ জাফরি তাকে কিছু ছেলে প্রশ্ন করছে স্যার একটা ছেলে দাঁড়িয়ে প্রশ্ন করলো যে স্যার আপনি একটু বলুন তো বলে কি বাত বললে দুনিয়া কে সারে লোক দুনিয়া কে পিছে ভাগ রহে হ্যায় দুনিয়ার মানুষ এখন দুনিয়ার পেছনে ছুটছে না ছুটে না দাওলতের পেছনে দুনিয়ার পেছনে সকাল হচ্ছে দুনিয়া দুনিয়া করছে তিনি জিজ্ঞেস করলেন তুম কোন সে ধর্ম সে হো

দুনিয়া তোমার পেছনে ছুটবে তার কথার ইশারা হচ্ছে মুসলমান রসুল আকরম সাল্লাহ আলী সাল্লামের আখলাক আর চরিত্রের ওপরে কোরআন হাদিসের উপরে চলো দুনিয়াকে তোমার পেছনে আল্লাহ ছুট করাবে আমরা মলবিরা দুনিয়ার পেছনে ছুটিনি আল্লাহ দুনিয়াকে আমাদের পেছনে ছুট করিয়েছি দুনিয়াকে আমাদের পেছনে ছুট করিয়েছি আমি আগামীকাল সফর করব মুম্বাই কালকে রাত্রে আমি ট্রেন ধরব বর্ধমান থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা মুম্বাই থেকে গুজরাট যাব এতগুলো কখন টাইম দেব এখনো চিন্তা করে পাচ্ছি যারাই শুনে যাচ্ছে হুজুর একদিন আমার বাড়িতে খেতে হবে হুজুর একবেলা আমার বাড়িতে সময় দিতে হবে একজনকে নাস্তা অথচ তারা করর প্রতি আল্লা সম্পদ দেয় আমরা করার প্রতি লয় আল্লাহর কসম দিনের উপরে প্রতিষ্ঠিত আছি রসুলের হাদিস শুনেলেন আমার নবী বললেন যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে জনে বলুন সুভান আলেমরা দিনের খিদমতে আছে আপনি আপনার ইমামকে দশ হাজার বেতন দিচ্ছেন তাকে কখনো লটারি কাটতে হয় না আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন আপনাকে লটারি কাটতে হচ্ছে আপনি ভাবনা চিন্তা করবেন রাত্রে শুয়ে আল্লাহ তুমি আমার হালাল পয়সার দ্বারা তুমি হারাম কাজ করাচ্ছ সারাদিন টোটো চালিয়ে দশ হাজার ইনকাম করলেন অথচ সেই হালাল টাকাটা একদম পাক্কা হালাল ওই ব্যবসাটা সেই টাকাটা নিয়ে

হারাম হোক আর হালাল হোক আমার কাছে টাকা আসুক আমি এসো আরাম করব এইটাই হচ্ছে দুনিয়া শুনেলেন এটার নাম কামিয়াবি নয় কামিয়াবি হচ্ছে ওইটা সারা জিন্দগি হালালের ওপরে কাটিয়ে আমার জীবনটা অতিবাহিত হলো এইটাই হচ্ছে কামিয়াবির রাস্তা সন্তানকে শিক্ষা দে যারা নিজেদের সন্তানকে হালাল খাবার খাওয়াই সেই সন্তান নেক সন্তান হবে আর যারা নিজেদের সন্তানকে হারাম টাকার ইনকামের পয়সা খাওয়াবে সেই সন্তান কোনোদিন নেক হতে পারে না লেখে নিয়ে না তাদের দোয়া কবুল হবে না তার পরিবারের মধ্যে শান্তি আছে ওই অনুরোধ করে যাবে এগুলো বেঈমান কাফেরদের স্কিম ইহুদি নাসারাদের স্কিম মুসলমানদের ইমানকে ধ্বংস করে এদের মা বোনকে রাস্তায় নিয়েছে এরা যেন রাস্তায় চলে আসে এরা যেন রাস্তায় বেরিয়ে পড়ে ওই জন্য তো আপনি ভেবে দেখুন যে পাপ কাজগুলো আজকে মুসলমান করছে সত্যিকারই যদি হালাল হতো এগুলো জায়েজ হতো সব থেকে প্রথম শ্রেণীতে আলেমরা থাকত না থাকত না আপনি কাকে কি বলবেন এই মুহররমের মাস চলছে আপনি মেদিনীপুরে দেখেছেন মেদিনীপুর টাউন বলুন কেশপুর বলুন মুখবাসন বলুন ন্যাড়াদৌল বলুন আমি জানি না কোথায় কি হয়েছে তবে মুসলিমদের যুবকরা মদ খেয়ে ড্যান্স করেছে হাজরাতে হোসেনের মহাব্বতে রসুলের মহাব্বতে মদ খেয়ে ড্যান্স মদ খেয়ে ঢোল ঢাক পিটিয়ে তারা বলছে আমরা ধর্ম পালন করছি এইটাই তো পার্থক্য এইটাই হচ্ছে ডিফারেন্স যে আপনি বুঝতেই পারলেন না মহরমে যদি নাচা গাওয়া আর যদি গান বাজনা জায়জ হতো তো প্রথম শ্রেণীতে আমরা আলেমরা থাকতাম আমি আজকে বলে এলাম কেশপুরে সকাল যে বাবা বড় বড় দাড়ি রেখেছে নামাজ পড়ছে উমরা করে এসছে মেদিনীপুর টাউনে বাস করে পাঁচ ওয়াক্তের নামাজি কিন্তু অবাক হবেন তারা বলছে এই মৌলবিরা কিছু জানে না এইটা হচ্ছে মডেলিং এর যুগ ছেলের জন্মদিন পালন করছে কেক কেটে পাঁচ অক্টর নামাজ পড়ে আপনার জানাই নাই বেঈমান কাফেররা আমাদের যুবক যুবতীকে দিয়ে জিনা করা করাচ্ছে খালি নামগুলো পাল্টিয়ে রেখেছে আপনি বুঝতেই পারবেন জিনা করা করাচ্ছে এই তো তার দলিল